মাছটা আসলে কতটুকু হয়েছিল একটু বলো তো? কত কতটুকু কত কেজি হয়েছে? এক কেজির উপরে নিশ্চয়ই। গাইজ আসসালামু আলাইকুম। এটা আপনারা ইলিশ মাছ আসলে আমরা বাঙালি হলে কি হবে, আমরা সবাই খেতে পারি না। সকালে আমার যাওয়ার কথা ছিল, বৃষ্টির কারণে যেতে পারিনি। আমি আবার একটু গাইজ ইলিশের ডিমটা পছন্দ করি। অনেকে ডিমওয়ালা ইলিশ পছন্দ করে না, কিন্তু আমি ডিমওয়ালা ইলিশ পছন্দ করি। এক কেজির উপরে উনিশশো পঞ্চাশ টাকা আমার দাম আসছে, না উনিশশো সত্তর সামথিং একটু দাম আসছে, বাট আমি ওনাকে বলেছি আমি উনিশশো পঞ্চাশ টাকা দিব, হ্যাঁ বেশি দিতে পারবো না। মাছটা কিনে এনেছি, কিন্তু আমার ডিম হতে হবে। ইলিশ ইলিশ তো আমরা বাংলাদেশের ইলিশ হলে কি হবে, কিন্তু খেতে পারি না। ইলিশ তো সব ভারতে সাপ্লাই হয়ে যায় বা ভারতের জেলেরা এসে ধরে নিয়ে যায়, কিন্তু ইলিশ আমরা খেতে পারি না। এই হচ্ছে আমাদের দুর্ভাগ্য। তারপর অনেক দিন পরে একটা ইলিশ কিন্তু আমি নিয়ে আসছি। আর ইলিশটা আসলে মনে হয় না ইলিশটার দাম কি হতে পারে, বা এক কেজির উপরে সোজা কথা। ওই হিসাবে আমি ঠকেছি কি জিতেছি কমেন্টে আপনারা অবশ্যই জানাবেন। কিন্তু আমার ডিম প্রয়োজন ছিল, হ্যাঁ ডিম আসলে যতটুকু বলেছে অতটুকু হয়নি। এটা তো ডিম, একটু ডিমটা একটু লাড়া দাও গাইস, একটু দেখাই বন্ধুদের। এই দুটো হচ্ছে ডিম আর ইলিশ। কি করে আসলে বাংলাদেশের মানুষ মাছ খাবে, যদিও আমরা মাছে ভাতে বাঙালি, কিন্তু আসলে এটা শুধু মানুষের মনে মনে এবং মানুষ বলে থাকে এইটাই। আসলে মাছে ভাতে বাঙালি যদি হতাম আমরা, তাহলে আমাদের দেশের ইলিশ অন্তত এত দাম হতো না, অন্য একটা দেশে চলে যেত না। এই হচ্ছে মাছে ভাতে ইলিশ। আমরা একটা ইলিশ আমাদের কাছ থেকে নিয়েছে দুই হাজারের কাছাকাছি। এই হচ্ছে অবস্থা বন্ধুরা। আমি জানি না কয় টুকরা হবে এখানে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। মাঝখান থেকে টুকরা করলে ভালো হতো না? আচ্ছা করো, তোমার যেভাবে ভালো হয় এইভাবে করো, নিয়ম তো তাই, মাঝখান থেকে টুকরা করা হয়। আগের টুকরাটা একটু দেখুন বন্ধুরা, ডিমের জন্য, না হলে হয়তো বা একটু বড় আনতে পারতাম। ডিমটাই মিনিমাম আড়াইশো গ্রাম হয়ে যাবে, কিন্তু আমি ডিম পছন্দ করি, ডিম নিয়ে আসছি। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।